এই জুব্বার কাপড়টা চার ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। এটা হচ্ছে জুব্বার কাপস হাতাকাটিং হবে এখন। এখানে এক ইঞ্চি নিলাম মোহরার সুইংয়ের জন্য। পরে সোয়া দুই ইঞ্চি হচ্ছে জুব্বার কাপসের সাইজ, সোয়া দুই ইঞ্চি সাইজের কাপস দিলাম। পরে বাইশ পয়েন্ট পঁচাত্তর, হাতা লম্বা হচ্ছে সোয়া তেইশ, সোয়া তেইশে হচ্ছে এদিকে আর হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স কাপসের। সোজা করে একটা দাগ দিয়ে নিলাম। পরে যেহেতু পঁয়তাল্লিশ ইঞ্চি বডির জুব্বা, এই দাগ থেকে সাড়ে চার ইঞ্চি নিব। আবার চার ইঞ্চি একটা দাগ দেবো, এটা হচ্ছে আপনার বাহু। বাহুর মাপটা এখন অ্যাকুরেট নিতে হয়, কারণ এখন আর মানুষ যেমন তেমন করে বানাইলে গায়ে দিবে না। সোজা করে দাগ দিয়ে নেব। এখানে পৌনে ছয় ইঞ্চি নিতে হবে হাতার মুখের দিকে। মহড়া দেব দশ ইঞ্চি, এটা দিব সাড়ে পনেরো, তো অর্থাৎ সাড়ে পনেরো হলে সোয়া আট ইঞ্চি দিতে হবে। শেপটা একদম মাথা থেকে না, এইভাবে একটু করে বসাতে হবে। দাগটা দিয়ে নিলাম। এখান থেকে এসে একটুই হয়ে যেতে হবে। এটা দিলে হবে কি, আপনার হাতার কাপস লাগানোর সময় অনেকগুলো কুচি পড়বে না, একটা কুচিতে হয়ে যাবে, ফিটিং থাকবে।
তোর সম্পত্তি তো চাইলে ডাক্তারে পাবো। যা মা মাল বেঁচে আমার মাল দেওয়া লাগবে না আমাদের। মাল বেঁচে তা হচ্ছে কি তা বেরোলো বেঁচে বেঁচে কিনে তা পারতো।
এরপরে যেটা করতে হবে, তালপাট কাটতে হবে। তালপাটের নির্দিষ্ট জায়গাটা দুই ইঞ্চি নিচ থেকে এদিক থেকে এভাবে করে দিতে হবে তালপাটটা।
কাট মার্ক দিয়ে দিলে কারিগরের জন্য সুবিধা হয়, যাতে ভুল কম হবে। ভুলভাবে যদি পিছনের দিকে লাগিয়ে ফেলে, কাট মার্ক দেখে বুঝতে পারবে যে ভুল হচ্ছে, তাহলে অল্প ভুলেই সমাধান হয়ে যাবে। এরপরে তালপাট সাইডটা হচ্ছে সামনে যাবে, আর এটা হচ্ছে পিছনে। পিছনের পাটে ফাড়া কাটতে হবে, ফাড়াটা পৌনে তিন ইঞ্চি নেবেন, আর এদিকে নেবেন পাঁচ ইঞ্চি। দর্শক, হয়ে গেল জুব্বার হাতা কাটা। আসসালামু আলাইকুম। হুম।